সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি ফারুক ভাইয়ের কালেকশনে। আজকে তেনার কালেকশনগুলো কেমন কি আছে। আজকে রোববার হাট, সপ্তাহে দুদিন রবিবার বুধবার সিটি হাট বসে থাকে, রাজশাহী সিটি হাট।
কোনো সমস্যা নেই, সুখা জিনিস ওর কোনো সমস্যা নেই।
চলুন আজকে
আর ওটা এক অরিজিনাল
এ পাশ দিয়ে আমরা দেখি কালেকশনগুলো কেমন কি আছে আজকে ফারুক ভাই। আজকে আমরা হাটে যে কালেকশনগুলো দেখছি, এখানে অরিজিনাল যে আমরা হাটে দিন মুররা দেখেছিলাম, আজকে কোনো অরিজিনাল মুররা কোনো গাভী মহিষ দেখছি না এখানে, সবগুলোই ক্রসের মধ্যেকার এখানে।
ও দেশটাই খারাপ লাগে।
তবে কিছু বাচ্চা সহ আছে, ওই পাশে বাচ্চা দেখা যাচ্ছে, এই যে এগুলো হচ্ছে বাচ্চা আছে ওই পাশ দিয়ে।
ক্ষতি হতো না, নখের বিষ খুব খারাপ, শুকিয়ে গেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আচ্ছা,
আজকে তো অরিজিনাল কোনো মাল কালেকশন দেখছি না,
ছিল কিছু বিক্রি হয়ে গেছে।
আহ মানে ছিল সকাল টাইমে বিক্রি হয়ে গেছে, আমরা তো আসতে একটু বেলা হয়ে গেছে আজকে।
জি,
মানে বাচ্চা সহ ছিল না প্রেগনেন্ট ছিল?
বাচ্চা সহ ছিল, প্রেগনেন্টও ছিল।
কেমন দামের ছিল আজকে ওগুলো?
অত মেলা দামের লাগে, দুই ষাট সত্তরে বেশি,
দুই লক্ষ ষাট সত্তরের মধ্যে কার ছিল। কত লিটার দুধের ওগুলো?
সাত আট সাত কেজি, ছয় সাত কেজি।
সাত, ছয় থেকে সাত কেজি। এই পাশে একটু আসেন, এগুলো তো ক্রসের মধ্যে আছে এখন, তাই না?
এ দুটো করে আছে, দুটো দুটো করে, দুটো তো পাঁচ ছ কেজি করে।
এগুলা বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা আছে।
ওই যে ওই পাশের ওগুলো,
হ্যাঁ,
এগুলা কত লিটার দুধের আছে আজকে?
এলাও ছ কেজি করে দুধ হয়েছে।
ছয় লিটার, পাঁচ ছয় কেজি করে।
এটা পাঁচ কেজি, এটা ছ কেজি।
কেমন দামের মধ্যে একার বিক্রি হয় এগুলো?
আড়াইশো আছে, তো চল্লিশ হলে বেচবো তো।
মানে আড়াইশো চা দাম, দু লক্ষ চল্লিশ হলে বিক্রির টার্গেট করছেন। এইটার এটা
না একটা। আর এটা হয় তিরিশটা আছে, বিশ হলে বেচবো।
এইটা মানে দ্বিতীয়টা তিরিশ চাওয়া, বিশ হলে বিক্রি করবেন দু লক্ষ। এটারও বাচ্চা আছে?
সব বাচ্চা আছে, তিন চার বাচ্চা আছে।
ও তিনটারই বাচ্চা আছে। এগুলো তো বয়স হয়ে গেছে ভাই, না?
না না, এটা চার দাঁত, এটা চার দাঁত, এটা ছ দাঁত ছিল, জোয়ান হয়েছে।
তাই। আর দ্বিতীয় নাম্বারটা চার দাঁতের, আর এটা হচ্ছে ছয় দাঁতের প্রথম কাঠটা।
চার দাঁত, এটা ছ দাঁত, ছ দাঁত ছিল, আট দাঁত হয়েছে, কেবল খিল উঠছে।
ও মানে আট দাঁতের খিল উঠছে। আর এই তিন নাম্বারটা কয় দাঁত বললেন?
চার দাঁত।
চার দাঁতের। এটাও পাঁচ ছ লিটার দুধ পাওয়া যাবে, চার কেজি পাওয়া যাবে।
না, এটা চার কেজি।
কারণ ফারুক ভাই সবসময় কথা বলার সঠিক চেষ্টা করে।
ফাউল কথা বলে একদিনই শেষ হয়ে যায় ভাই, মিথ্যা কথা বলে।
এটা কেমন দাম পড়বে বললেন?
এটা দুইশো পড়বে।
এটা দুইশো পড়বে।
তার দুধের তলাবাটগুলো মোটামুটি ভালো আছে।
ভালো, খারাপ না।
ভাই এই যে বাচ্চা ছাড়ার পরে এরা কত মাসের দিকে হিটে আসে পরে?
এগুলা সম্ভবত হিট হয়ে গেছে সব, মানে প্রেগনেন্ট হয়ে গেছে।
মানে হয়ে গেছে মানে কিন্তু শিওর দিতে পারবেন?
না আমি শিওর দিতে পারবো।
হ্যাঁ, মানে যদি হয়ে থাকে
মহিষ এক মাস পর বাচ্চা, এগুলো বাচ্চা দু তিন মাসের বাচ্চা, এগুলো সম্ভবত হিট হয়ে আছে, মানে প্রেগনেন্ট হয়ে গেছে, কিন্তু আমি বলতে পারবো না, যেহেতু আমার কিনা জিনিস আমি বলতে পারবো
তাই। হ্যাঁ, কিনা জিনিস বলা যাবে না, কারণ পাটি নষ্ট হয়ে যাবে। আমরা তো সবসময় একটা কথা বলি, আর ফারুক ভাই সবসময় চেষ্টা করে, কারণ যদি ব্যতিক্রম থাকে তাহলে ভালো, আর না হলে হিটে আসতে পারে নাই।
আমি বলতে পারবো থাকলে হয়ে গেছে, না থাকলে নাই।
আর এই যে এই পাশে তো এটার কি অবস্থা, এগুলো একদম তো হাড্ডি, বাচ্চা ছাড়া একদম হাড্ডি, দেশির মধ্যে।
এগুলা এগুলা বাচ্চা ছাড়া, এগুলো বাচ্চা,
কেমন দামের এগুলো?
এটা দেশি, ওটা মোটা।
এই দেশিটা কত?
তিরিশ চাচ্ছি, পঁচিশ হলে বেচবো,
এটা এক লক্ষ এক লক্ষ পঁচিশ, মানে এটা একদম কম দামের, এক লক্ষ পঁচিশ হলে বিক্রি হবে।
পঁচিশ হলে বেচবো।
এটা দেশি। আবার এটা হচ্ছে মুর্রার এইটা
ওটা ওটা করাসলে আসল বড়।
আসল অরিজিনাল, মানে যে শিংটা একদম বেশি বেঁকানো লাগছে তাই।
হ্যাঁ হ্যাঁ
এটা কি অবস্থায়?
চাচ্ছি পঁয়তাল্লিশ, চল্লিশ হলে বেচবো।
এক লক্ষ, মানে খালির জন্য দাম কম নাকি? যদি বাচ্চা থাকতো অথবা প্রেগনেন্ট থাকলে দামটা বেশি থাকে, মানে খালির জন্য দাম কম এগুলো।
ওইগুলাই মেলা দাম।
আর যদি প্রেগনেন্ট শিওর নাই থাকলে আবার ভালো, যেহেতু দুই মাস তিন মাস এগুলো আপনার শিওর থাকে না।
আমি বলতে পারবো প্রেগনেন্ট করে বিক্রি করবো না, ও থাকলে আছে, না থাকলে নাই।
দেখি ভাই একটু, এটা ভাই এটা বকনা
বকনা বকনা বকনা আড়াইশো চাচ্ছি, হয়তো পঁয়তাল্লিশ হলে বেচবো জোড়া।
জোড়া, এটার এটা এগুলো অনুমানিক কত মাস সময় লাগে হিটে আসতে?
এগুলো এখনই হিট চলে আসবে সব।
মানে পুরোপুরি উপযুক্ত এগুলো, মানে এগুলো হচ্ছে উপযুক্ত সময় হয়ে গেছে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ
আর পাশের ওই ওগুলো, ওইটা
একশো দশ পনেরো পাঁচ নব্বই, ওই যেমন পঁয়ষট্টি, ওর একটা ছোটোটা।
ওই শেষে আছে একটা মাত্র পঁয়ষট্টি, তারপরে নব্বই হাজার, আবার এক লক্ষর উপরেও আছে নাকি সব দামের। মোটামুটি আজকে আমরা কালেকশনগুলো দেখলাম। সকালে কিছু ভালো মানের মুররা কালেকশন ছিল, তবে বিক্রি হয়ে গেছে। ফারুক ভাইয়ের বাসাতে গিয়ে আপনারা মহিষ কিনতে পারেন, যেহেতু ভাই খুব ভালো মানের মহিষগুলো কালেকশন করে বেচা কিনা করে, তবে কথাবার্তা অনেকটাই সঠিক বলার চেষ্টা করে। আর আজকে আমরা আবারও নাম্বারটা দিচ্ছি, ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। অনেকে আসলে ভিডিওটা আপনারা পুরোপুরি দেখেন না, ভিডিওর মধ্যে নাম্বারটা আমরা দিয়ে থাকি। ভাই নাম্বারটা একটু বলেন।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ। আমার ওই একটাই নাম্বার, আর মোবাইল পাই না আমি, একটাই দাম।
একটাই নাম্বার, তারপর আমার প্রত্যেকটা ভিডিওতে তো দেওয়া লাগে, তাই না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।